Quran, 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 Quran.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। الصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وأصحابك يا حبيب الله. الصلاة والسلام عليك يا نبي الله وعلى آلك وأصحابك يا نور الله। মাদানী চ্যানেলের দর্শক, অনুষ্ঠান শান নজুলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কুরআনে মাজিদ, ফুরকানে হামিদ আর তার শিক্ষার উপরে আমল করার তৌফিক দান করুন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যাতে আকদাসের উপরে দরুদ ও সালাম পাঠ করার অধিক ফজিলত এবং বরকত রয়েছে। তার মধ্যে একটি রেওয়ায়ত যে যার মধ্যে আকায়ে দু জাহা সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমানে মুআজ্জাম আলিশান হল যে যেই ব্যক্তি জুমার দিন আমার উপর একশতবার দরুদ পাঠ করে, আল্লাহ তার একশোটি চাহিদা পূর্ণ করে দেন। তার মধ্যে ত্রিশটি চাহিদা দুনিয়াবি আর সত্তরটি চাহিদা আখিরাতের, যে আল্লাহ আপন রহমতে সে ব্যক্তির চাহিদাগুলো পূর্ণ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জুমার দিন অধিক হারে দরুদ পাঠ করার তৌফিক দান করুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। দর্শক, এই প্রোগ্রামে আমরা বিশেষ করে সে আয়াতে মুবারকা যার কোনো প্রেক্ষাপট রয়েছে আর কিছু ঘটনা রয়েছে কিংবা কোনো বিশেষ জায়গার মধ্যে হুজুর সরকার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সে আয়াতসমূহ পাঠ করেছেন, তিলাওয়াত করতেন। আজ ইনশাআল্লাহ যেটা আমাদের আলোচ্য বিষয় তা আল্লাহর অলিগণের ব্যাপারে, আল্লাহর নেক বান্দা, আল্লাহর আউলিয়ায়ে কেরাম। কুরআনে পাকের মধ্যে এগারো পারায় সুবহানাল্লাহ আউলিয়াগণের যে শান বর্ণনা করা হয়েছে, এমনিতে তো কুরআনে এমন অনেক আয়াত রয়েছে যাতে আউলিয়ায়ে কেরামের গুণাবলীসমূহ আলোচনা করা হয়েছে, কিন্তু এই প্রসিদ্ধ আয়াতে মুবারকা বিশেষ করে তার নাজিল এবং এই আয়াতও এগারো পাড়ায় রয়েছে। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউযুল আযীম। এই আয়াতের মধ্যে বিশেষ করে আল্লাহ আপন প্রিয় বান্দাসমূহ, আপন নেক বান্দাগণ, আউলিয়াগণের আলোচনা করেছেন।
আর ইরশাদ করেছেন, আলা, সতর্ক হও, ইন্না আউলিয়া আল্লাহ, নিঃসন্দেহে আল্লাহর আউলিয়াগণ, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নেই, ওয়ালা হুম ইয়াহজানুন, আর না তারা চিন্তিত হবেন। ইনারা কেমন আউলিয়া? ইরশাদ করলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান এনেছেন আর সব সময় তাকওয়া এবং পরহেজগারিতার সাথে নিজের জীবন অতিবাহিত করেছেন। তাকওয়া, পরহেজগারি, আল্লাহকে ভয় করে, ওয়া কানু ইয়াত্তাকুন, এটা মুজারার সিগা, আর এটার অর্থ ইস্তিমরার, অর্থাৎ সব সময় হবে এমন। অর্থাৎ সে আউলিয়া আল্লাহ হচ্ছে সব সময় আল্লাহকে ভয় করেন আর তাকওয়ার সাথে নিজের জীবন পরিচালনা করেন। আল্লাহ ইরশাদ করছেন, লাহুমুল বুশরা ফিল হায়াতি দুনিয়া ওয়া ফিল আখিরা, তাদের জন্য দুনিয়ার মধ্যেও সুসংবাদ রয়েছে, তাদের জন্য আখিরাতেও সুসংবাদ রয়েছে। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আল্লাহর বাক্যসমূহে এতে কোনো পরিবর্তন নেই। যালিকা হুয়াল ফাউজুল আযীম, এটা অনেক বড় সফলতা, এটা অনেক বড় অর্জন যা আল্লাহ আপন প্রিয় বান্দাদেরকে, সলেহীনগণকে এটা দান করেন। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন যে একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই আয়াতে মুবারকা নিজে তিলাওয়াত করলেন, আর তার আগেই তিনি কিছু ইরশাদ করলেন। বর্ণনা করা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহর কিছু বান্দা এমন রয়েছে, বললেন না তারা নবী না শহীদ, না নবী না শহীদ, কিন্তু কিয়ামতের দিন আল্লাহর পক্ষ থেকে উনাদেরকে যেই মকাম মর্তবা দান করা হবে, আম্বিয়া এবং শুহাদাগণও ঈর্ষা করবেন। আল্লাহু আকবার। বললেন, এক ব্যক্তি আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমাদেরকে তাদের আমলের ব্যাপারে বলুন যাতে আমরাও তাদেরকে ভালোবাসি। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তারা সেই সমস্ত লোক যারা কোনো সম্পর্ক ব্যতীত আর লেনদেন ছাড়া শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য একে অন্যকে ভালোবাসবেন। শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য একে অন্যকে ভালোবাসবেন। আল্লাহর কসম, তাদের চেহারা আলোকিত হবে আর তারা নূরের মিম্বরের উপর অধিষ্ঠিত হবেন। যখন মানুষ ভয়ে নিপতিত থাকবে তো তাদের কোনো ভয় থাকবে না। যখন মানুষ ব্যথিত থাকবে তো তাদের কোনো ব্যথা থাকবে না। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই অবস্থায় এই আয়াতে মুবারকা তিলাওয়াত করলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সতর্ক লোকেরা শুনে নাও। দেখুন কুরআনে পাকের মধ্যে আল্লাহ আপন নেক বান্দাদেরকে আর আউলিয়াগণের শান বর্ণনা করার আগে আলা শব্দটি ইরশাদ করেছেন। আজ দুনিয়ার মধ্যেও যদি কোনো ভয়ানক জায়গা থাকে, যে জায়গা থেকে কোনো ক্ষতি হতে পারে, সেখানে মানুষ একটি বোর্ড টাঙিয়ে দেয়, সতর্ক, থামুন, সতর্কতা অবলম্বন করুন। বিভিন্ন পদ্ধতিতে মানুষকে সতর্ক করা হয়ে থাকে। তার উদ্দেশ্য এটা হয়ে থাকে যেন এমন না হয় যে কোনো মানুষ অসতর্কতার কারণে ক্ষতির সম্মুখীন না হয়। সেখানে এই বিষয়গুলো বোর্ডের মধ্যে অথবা কোনো নিদর্শন প্রকাশ করা হয়ে থাকে তাদেরকে সতর্ক করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আপন প্রিয় বান্দাদের গুণাবলীসমূহ বর্ণনা করার পূর্বে আলা শব্দ ইরশাদ করেছেন যে লোকেরা শুনে নাও, আল্লাহর নেক বান্দা যাদের কোনো ভয় নেই আর তারা না চিন্তিত হবে। যদি কোনো ব্যক্তি মায আল্লাহ সুম্মা মায আল্লাহ আল্লাহর কোনো প্রিয় ভাজনদের সাথে এমন কোনো বেয়াদবিমূলক কর্মকাণ্ড করে বসে, কোনো গুস্তাকিমূলক কাজ করে বসে, আল্লাহর সেই প্রিয় ভাজনদের ব্যাপারে এমন কোনো খারাপ ধারণা যদি করে বসে যে যা তার করা উচিত ছিল না, তাদের ব্যাপারে এমন কোনো চিন্তা ধারণা যদি করে যা তার করা উচিত ছিল না, আল্লাহ প্রথম থেকে একটি সতর্কতা দিয়েছেন, আলা সতর্ক এবং শুনে নাও। অর্থাৎ আল্লাহর অলিগণ তো তারাই যাদের শান নিজেই আল্লাহ বর্ণনা করছেন। আল্লাহ আপন প্রিয়দের শানসমূহ এই আয়াতের মধ্যে তো বর্ণনা করছেন, আর কোথাও এটাও ইরশাদ করছেন, উলাইকা হিজবুল্লাহ আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। বললেন তারা আল্লাহর দল, শুনে নাও আল্লাহর দল ওই সফল কাম। আল্লাহু আকবার। এই দল এমন আল্লাহর আউলিয়াগণের, আর তারাই সফল কাম, তাদের সাথে আমাদেরকে সম্পৃক্ত থাকতে হবে। হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিছু আউলিয়াগণের গুণাবলী বর্ণনা করতে গিয়ে এই আয়াত পড়লেন, অতঃপর এটা তেলাওয়াত করলেন। আসুন আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর রেওয়ায়াতসমূহ আর তিনি কি ইরশাদ করেছেন। হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত যে নিঃসন্দেহে আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুসসালাম ওনারা হচ্ছেন জমিনের আওতাদ। আওতাদ অর্থাৎ তারাও এক ধরনের, যেটাকে বিলায়তের এক ধরনের দরজা হিসেবে আখ্যায়িত করা হয়েছে, আর তার বিভিন্ন অবস্থান রয়েছে। বললেন তারা জমিনের মধ্যে আওতাদ ছিলেন আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুসসালাম। আর যখন নবুয়তের ধারাবাহিকতা সমাপ্ত হল, তো আল্লাহ উম্মতে মুহাম্মদিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি দলকে তাদের প্রতিনিধি বানিয়েছেন, যাদের আবদাল বলা হয়ে থাকে।
যাদের আবদাল এখন নবুয়তের ধারাবাহিকতা শেষ, লা নবিয়া বাদি বলে দেওয়া হয়েছে, খাতামুন নবিয়্যিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যাতকে বলে দেওয়া হয়েছে। তিনি ইরশাদ করলেন, আমি সেই শেষ ইট যেটা নবুয়তের দেওয়ালের, অর্থাৎ নবুয়তের দেওয়ালের সর্বশেষ ইট, যে যেই মহলের আশেপাশে লোক ঘোরাফেরা করছিলেন আর বললেন যে ইমারতটি অনেক সৌন্দর্যপূর্ণ, কিন্তু একটি ইটের জায়গা বাকি ছিল। হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, সেটা আমি নিজেই, যা সেই জায়গায় রাখা হয়েছে, আর সেই ইমারত পরিপূর্ণ, অর্থাৎ নবুয়তের মহল এখন পরিপূর্ণ হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতেমুন নবিয়্যিন, হুজুর আলাইহিস সালামের পরে কোনো নতুন নবী আসেননি, তিনি শেষ নবী হয়ে দুনিয়াতে তশরিফ এনেছেন। এখন নবুয়তের ধারাবাহিকতা কিয়ামত পর্যন্ত, এখন এটা শেষ, কেউ আর নবুয়ত পাবেন না, কোনো নতুন নবী আসবেন না। তো ইরশাদ করলেন হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুসসালাম জমিনের মধ্যে আওতাদ, আর আউলিয়াদের মধ্যে, অর্থাৎ এই উম্মতের আউলিয়াদের মধ্যে কিছু রয়েছেন যাদেরকে ওনাদের নায়েব বানানো হয়েছে আর ওনাদেরকে মনসাবে আবদাল দান করেছেন। ইরশাদ করলেন সে হজরতগণ, শুধুমাত্র রোজা, নামাজ, তাসবিহ, পবিত্রতা, এতে আদিক কথার কারণে লোকেদের মধ্যে তারা শ্রেষ্ঠ হয়নি। অর্থাৎ এমনটা নয় যে তারা শুধুমাত্র নামাজ যথাযথ পড়েছেন, রোজা রেখেছেন আর তাসবিহে ইলাহি করতেন, জিকির করতেন, শুধুমাত্র এইগুলো ছিল না, বরং ইরশাদ করেছেন তারা নিজেদের সুন্দর চরিত্র, ওয়ারা, তাকওয়া, সত্যবাদিতা, নিয়তের পরিশুদ্ধতা, সমস্ত মুসলমানদের প্রতি আপন অন্তরের পরিশুদ্ধতা, আল্লাহর সন্তুষ্টির জন্য হিলম, আল্লাহর সন্তুষ্টির জন্য ধৈর্য, নমনীয়তা, দুর্বলতাহীন নমনীয়তা অনেক প্রিয় একটি গুণ। যখন ব্যক্তি এই সমস্ত বিষয়ে সামর্থ্য রাখেন তখন তিনি নমনীয়তা অবলম্বন করেন, তখন তিনি নমনীয় হয়ে যান, নমনীয়তা প্রদর্শন করেন। ওনার অনেক স্তর রয়েছে, এই জন্য হাদিসের মধ্যে সেটাকে বিশেষ অবস্থান বলা হয়েছে। যেই ব্যক্তি সামর্থ্য থাকার পরেও নিজের রাগকে সংযত করে, আর এই ক্ষেত্রে তিনি নিজের এই রাগকে প্রশমিত করে, আল্লাহর সন্তুষ্টির জন্য ধৈর্য ধারণ করে, তো তাদের জন্য পুরস্কার অনেক রয়েছে। অনুরূপভাবে যারা ইন্তিকাম, বদলা নেওয়ার সামর্থ্য রেখেও তারপরেও ইন্তিকাম নেয় না, প্রতিশোধ নেয় না, তাদের জন্য আল্লাহর বারেগাহে অনেক স্তর রয়েছে। বললেন দুর্বলতাহীন অনুকম্পা, সমস্ত মুসলমানদের উত্তম চেতনা, এইগুলো হচ্ছে সেই আমল যে যেগুলোর কারণে তাকে শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে, অর্থাৎ শ্রেষ্ঠ ঘোষণা করা হয়েছে। তারাই আম্বিয়াগণের অনুসারী, আর তাদের মধ্যে এমন ভালো ভালো গুণাবলী রয়েছে অতঃপর ইবাদতের বিষয়াদি আর অন্যান্য মানুষের সাথে মেলামেশার বিষয়সমূহ, মানুষের সাথে উত্তম ব্যবহার, একে অন্যের সাহায্য করা, হেল্প করা, একে অন্যের সাথে উত্তম ব্যবহার করা, বলেন এই ধরনের অনেক তাদের মধ্যে অভ্যাসসমূহ পাওয়া যায়। অতঃপর সাথে সাথে এটাও আছে, ইরশাদ করলেন যে তারা নিজের এবং আপন রবের মাঝে বিশেষ ধরনের সম্পর্ক রাখে, যেখানে অন্য কারো প্রবেশাধিকার নেই, যেখানে অন্য কারো প্রবেশাধিকার নেই। তাদের অন্তর আল্লাহর সন্তুষ্টি আর প্রেমে আসমানের দিকে ঊর্ধ্বগমন করতে থাকে। অতঃপর হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াত তিলাওয়াত করলেন, উলাইকা হিজবুল্লাহ আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন, যে তারা আল্লাহর দল, শুনে নাও, আল্লাহর দলেই সফল কাম, আল্লাহর জামাত, আল্লাহর দল, তারাই সফল কাম। মাদানী চ্যানেলের দর্শক, বেসিক বিলায়াত আর আউলিয়াগণের যে গুণাবলী কুরআনে পাক বর্ণনা করেছেন, এদের মধ্যে প্রথমত এই পুরস্কারের বিষয়টি যে কিয়ামতের দিন তারা চিন্তিত হবে না, তারা ভীতও হবে না। গুণাবলী তাদের মধ্যে কি রয়েছে বলে দিয়েছেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, তারা ঈমান এনেছেন আর তাকওয়া পরহেজগার ইখতিয়ার করেছেন। ওয়া কানু ইয়াত্তাকুন, আল্লাহকে ভয় করে জীবন কাটিয়েছেন। এজন্য উলামাগণ লিখেছেন, ওলি তিনি হন যিনি ঈমানের সাথে যুক্ত থাকেন, আর ঈমান দ্বারা উদ্দেশ্য যে তার সমস্ত ধরনের অনুসরণ সে সব দিকে এমন হবে যিনি অকাট্য দলিলের উপর ভিত্তি করবে, আর সেই সমস্ত ধরনের বিষয়সমূহ যার কারণে আকীদার মধ্যে আকীদার মধ্যে কোনো অসুবিধা হলে তা থেকে নিজে নিজেকে সেফ সাইড করে নিবে, আলাদা করে নিবে। এটা ওলির ব্যাপারে বলা হয়েছে। ঈমান, আর ঈমানও এমন যার মধ্যে সমস্ত ধরনের আকীদাসমূহ তার মধ্যে যথার্থ হবেন, তার মধ্যে কোনো ধরনের কোনো অপরিচ্ছন্ন অপরিপক্কতা আসতে পারবে না। এটা প্রথম শর্ত। ইমানের মূল ধারা হচ্ছে এইটাই। আর সাথে এটাও রয়েছে, আর ইরশাদ করলেন দ্বিতীয় গুণাবলী যে তিনি মুত্তাকি হবেন। মুত্তাকি অর্থাৎ তাকওয়ার অর্থ হচ্ছে এটা যে আল্লাহ যে কাজের ব্যাপারে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকবে, আর যে ব্যাপারে হুকুম দিয়েছেন, যেটা করার জন্য বলেছেন, সে কাজ তিনি করবেন। তার সাথে সাথে প্রত্যেক সময় তিনি আল্লাহর সন্তুষ্টির চেষ্টা করবেন, রবকে খুশি করার চেষ্টা করবেন, আর প্রত্যেক সেই জায়গা থেকে বিরত থাকবেন যে যেখানে ওনার রব ওনাকে দেখতে চান না, সেই জায়গাকে তিনি পছন্দ করেন না, সেই কাজকে তিনি পছন্দ করেন না। অর্থাৎ সারসংক্ষেপ হচ্ছে এটা যে রবের সন্তুষ্টিমূলক সমস্ত কাজ করবে, আর যা রব অপছন্দ করেন সেটা এই ব্যক্তি অপছন্দ করবেন। এটা তাকওয়ার একটি ব্যাখ্যা বর্ণনা করা হয়েছে। আর এটাও ইরশাদ করা হয়েছে, ওয়ালি হচ্ছেন তিনি যাকে দেখার পরে আল্লাহর কথা স্মরণ আসে, যাকে দেখার পরে আল্লাহর স্মরণ আসে।
তো প্রকাশ্যে তিনিও এমন শরীয়তের পাবন্দি হবেন, শরীয়তের আহকামসমূহের উপর আমলকারী, যে ওনার চেহারাটা দেখার পরে উৎসর্গ হন, যে যাকে রবের জিকির স্মরণে আসে, আল্লাহ আল্লাহর জিকির সব সময় জারি হয়ে যাবে। মূলত তিনি নিজেই তো আল্লাহওয়ালা হয়েছেন, তিনি আল্লাহর দিন এবং আহকামের উপর আমলকারিত হয়েছেন, সাথে লাখো লোককে তিনি এই পথে পরিচালনাকারী হয়ে যাবেন। উনাকে ওয়ালি বলা হয়ে থাকে। আর কিছু উলামাগণ বলেছেন ওয়ালি তিনি হয়ে থাকেন যিনি শুধুমাত্র আল্লাহর জন্য ইবাদত করে থাকেন, অর্থাৎ তার অন্তরে মখলুকের জন্য একটি মোহাব্বত থাকে, যে নিজেই তো আল্লাহর ইবাদতের মধ্যে আছেন, কিন্তু মখলুকের জন্য একটি মহাব্বত, একটি সম্পর্ক, যে আল্লাহর এই সৃষ্টিও আল্লাহর অনুসরণ অনুকরণমূলক কাজ করবে, সে কেন এই দিকে যাবে, সেও নেকির দিকে ধাবিত হবে। আর এটা আউলিয়াগণের সিফাত, এটাও বর্ণিত হয়েছে। দর্শক, আউলিয়া কিরামগণের আপনি জীবন উঠিয়ে দেখুন, পড়ুন আপনি আজ পর্যন্ত যাদেরকে আল্লাহ বিলায়তের এই মর্যাদা দান করেছেন, তারা যে কোনো এলাকার মধ্যে গেলে যে যদি কোনো অমুসলিম থাকে তো তাদেরকে ইসলামের দাওয়াত, আর যারা মুসলমান রয়েছেন তাদেরকেও ভালো কাজের নির্দেশ দিয়ে নেকির দিকে আহ্বান করা, ভালো কাজের দিকে আহ্বান করা, এই বিষয়ে আউলিয়ায়ে কিরাম ওনারা শিক্ষা দিয়ে এসেছেন। আউলিয়াগণের স্তর রয়েছে, আউলিয়াগণের স্তর রয়েছে। কেউ কুতুব রয়েছেন, কেউ কুতুবুল আক্তাব রয়েছেন, কেউ আবদাল রয়েছেন, কেউ আওতাদ রয়েছেন। এই বিভিন্ন স্তর আল্লাহর আউলিয়াগণে রয়েছে। আল্লাহর নেক এবং সলেহ বান্দাদের জন্য এই স্তরসমূহ রয়েছে। এই স্তর অনুযায়ী অতঃপর আল্লাহ তাদেরকে সম্মানও দান করেন আর ওনারা সেই বিশেষ নৈকট্য লাভ করেন। এখানে আয়াতে মুবারকার মধ্যে বলা হয়েছে লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বললেন আল্লাহর ওয়ালিগণের না কোনো ভয় থাকবে আর না তারা চিন্তিত হবেন, না ভয় থাকবে না চিন্তিত হবেন। তার একটি অর্থ এটা বর্ণনা করা হয়েছে যে ভবিষ্যতে তাদের আযাবের ভয় থাকবে না আর মৃত্যুর সময় তারা চিন্তিত হবেন না। চিন্তা সেই ব্যক্তির জন্য আবশ্যিক হয় যে যার এমন কোনো কাজ থেকে গেছে যে তিনি যার কারণে চিন্তিত হবেন। ওনারা তারাই যারা নিজেদের সমস্ত জীবন আল্লাহর জন্য কাটিয়ে দিয়েছেন, অনুসরণ, অনুকরণ এবং তাকুয়ার মধ্যে কাটিয়ে দিয়েছেন। তো এই সমস্ত ব্যক্তিবর্গ তারা কোনো ক্ষতি এবং মৃত্যুর সময় চিন্তারও কারণ নেই। আর ভয় সেই ব্যক্তির জন্য হয়ে থাকে যে যিনি পূর্বে কোনো এমন কোনো ঘটনা করেছেন, যিনি প্রথম এমন কিছু করে বসেছেন যার ফলাফল, যার উপর কোনো শাস্তি যার উপর অর্পণ হবে, তো এই জন্য ভয় থাকে। আল্লাহর প্রিয়জনরা আর আউলিয়াগণ হচ্ছেন এমন যে যারা এমন কোনো কাজই করেননি যে যার কারণে ভবিষ্যৎ ওনাদের কোনো ভয় থাকবে, বরং আল্লাহ ইরশাদ করছেন তাদের জন্য দুনিয়াতেও সুসংবাদ, ওনাদেরকে দুনিয়ার মধ্যে আল্লাহ সুসংবাদ দান করছেন আর আখিরাতে পুরস্কার ওনাদেরকে দান করবেন। একটি বিষয় বলা হয়েছে যে ভবিষ্যতে কোনো অপছন্দনীয় কাজের মধ্যে যুক্ত হওয়ার ভয় থাকবে।
আর না অতীত কিংবা ভবিষ্যতের কোনো কাজ ছুটে যাওয়ার ক্ষেত্রে তিনি ভয় করবেন। অতীতে কোনো এমন আমল যেটা পছন্দনীয় ছিল আর সেটা ছুটে গেছে, যে ব্যাপারে উনার কষ্ট রয়েছে, এমনটা নয়। উনি সমস্ত কাজই পছন্দনীয় করেছেন। আর ইরশাদ করলেন, ভবিষ্যতে কোনো এমন অপছন্দনীয় বিষয় তা ওনার উপর আরোপিত হবে না, এই জন্য ওনার ভয়ও থাকবে না। আর তার কারণ হচ্ছে এটা যে আল্লাহ আপন এই খাস বান্দাদেরকে, এই অলিগণকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে এই বিষয়গুলো থেকে মাহফুজ রেখেছেন, যেই বিষয়গুলো ভয় আর কষ্টের কারণ হতে পারে, এই জন্য এগুলো তাদের থেকে মাহফুজ রেখেছেন। আর ভবিষ্যতেও তাদের কোনো ভয় আর কষ্ট থাকবে না। আর আল্লাহ কিয়ামতের দিন তাদেরকে পুরস্কার এবং সম্মান দান করবেন। আর দর্শক, আল্লাহর এই প্রিয় বান্দা আউলিয়ায়ে কেরাম, ইনাদের অনেক গুণাবলী রয়েছে, সেটা হাদিসে তাইয়্যিবার মধ্যেও বর্ণিত হয়েছে। আর এটি অনেক লম্বা একটি টপিক হয়ে থাকে যে বিলায়ত কিভাবে অর্জিত হয়ে থাকে। এক সেই হাদিসে পাক জাতির শুধুমাত্র নৈকট্য কিভাবে অর্জিত হয়, ইরশাদ করলেন, ব্যক্তি প্রথমে ফরজ ইবাদতের মাধ্যমে, আর ফরজের ঊর্ধ্বে কোনো ইবাদত নেই যে যার মাধ্যমে সে আল্লাহর নৈকট্য অর্জন করতে পারে। ফরজসমূহ থেকে বড় এবং কোনো প্রিয় আমল আল্লাহর কাছে নেই, তো প্রথমে তিনি তার উপর আমল করেন, অতঃপর নফল ইবাদত এর আধিক্য নিয়ে আসে, নফল কাজসমূহ অধিক হারে করতে থাকেন, এমনকি আল্লাহর নৈকট্য অর্জন করে নেন। আর আল্লাহ ইরশাদ করেন, আমি তাকে আমার মাহবুব বানিয়ে নিয়েছি। এটা হাদিসে কুদসির মফহুম। যখন আল্লাহ ওনাকে মাহবুব বানিয়ে নেন, অতঃপর ওনাকে অনেক ধরনের নিয়ামত দান করেন। আর তার মধ্যে একটি পুরস্কার এটাও বর্ণিত হয়েছে যে যখন আল্লাহর কাছ থেকে বান্দা চায়, আল্লাহর প্রিয় এবং ওলিগণ যখন আল্লাহর কাছে চায়, তো আল্লাহ ওনাকে অবশ্যই দান করে থাকেন। আর ওনারা সেই আউলিয়ার ক্যাটাগরির মধ্যে যে যখন কোনো বিষয়ের মধ্যে ওনারা কসম করে নেন, আল্লাহ ওনাদের কসমসমূহ পূর্ণ করে দেন। ওনারা তাদের সমস্ত জীবন আল্লাহর সন্তুষ্টির জন্য কাটিয়ে দিয়েছেন। ওনারা যখন বলেন তো মূলত আল্লাহর ইরশাদসমূহ, ওনার প্রিয় হাবিব আলাইহিসসালামের ফরমানসমূহকে আগে বিস্তার করেন। ওনারা যখন নড়াচড়া করেন তখনও আল্লাহর অনুমতিতে তারা নড়াচড়া করেন। ওনারা সব সময় আল্লাহ রব্বুল আলামিনের স্মরণ আর আল্লাহ রব্বুল আলামিনের কুদরতের কারিশমার মধ্যে নিজেরা নিজেদেরকে ব্যস্ত রাখেন, জিকিরে মশগুল থাকেন, জাহির এবং বাতিনের সাথে মূলত তারা উপস্থিত থাকেন। আর ওনাদের অন্তর আল্লাহর ভয়ের সাথে মূলত সব সময় কাঁপতে থাকেন। যখন দুনিয়ার মধ্যে ওনাদের এই অবস্থা হয়ে থাকে, তো যখন ওনারা এখান থেকে প্রস্থান করেন, অতঃপর আল্লাহ তাদেরকে খুশি সুসংবাদ, ওনাদের কাছ থেকে ভয় দূরে, ওনাদের কোনো ভয় থাকে না।
বরং ওনাদের সাথে যাদের সম্পর্ক হয়ে যায় রব ওনাদেরকেও অনেক নিয়ামত দান করে থাকেন। কেননা এটা হাদিসের মধ্যে ইরশাদ করে দেওয়া হয়েছে যে সৌভাগ্যবানদের সাথে যদি কারো বৈঠক হয়ে যায় তখন তারা মন্দ ভাগ্যের থাকেন না, তখন তারা দুঃখী থাকেন না, বরং আল্লাহ ওনাদেরকেও সৌভাগ্যবান বানিয়ে দেন, সৌভাগ্যবানদের সাথে তাদের অন্তর্ভুক্ত করে নেওয়া হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আউলিয়া কিরামদের সাথে বিশেষ মোহাব্বত দান করুন, বিশেষ করে সৈয়দুনা আব্দুল কাদের জিলানী গৌসে আজম রহমতুল্লাহি তাআলা আলাইহি ওনার উত্তম আলোচনাকারী আমাদেরকে বানিয়ে দিন। ওনার প্রতি ভালোবাসা আর মোহাব্বত আমাদের সকলকে নসিব করুন। আমিন বিজাহিন নবিয়্যিল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
Quran, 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 Quran.